পাহাড়ের রাজ্য মেঘালয়ের রাজধানী শিলং শহরে যে কটি ঘোরাঘুরির জায়গা রয়েছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ওয়ার্ডস লেক। এটি মূলত একটি মানবসৃষ্ট হ্রদ। ওয়ার্ডস লেক অনেক ইতিহাস নিয়ে দাঁড়িয়ে রয়েছে। হ্রদটির সাথে জড়িয়ে আছে স্থানীয় সংস্কৃতিও। স্থানীয়ভাবে একে ছোটা পানি বলা হয়ে থাকে।
খুবই নান্দনিক এবং পাহাড়ের ভাঁজে ভাঁজে, পাহাড়ের ঢালে ঢালে এখানকার যে আর্টিফিশিয়াল যে স্ট্রাকচারগুলো, সেই স্ট্রাকচারগুলো এখানে আমরা এখন দেখব। লেক আছে, বোটে চড়া যায়। তো চলুন পার্কটি ঘুরে দেখি।
শিলংয়ের ওয়ার্ডস লেক ১৮৯৪ সালে আসামের তৎকালীন প্রধান কমিশনার স্যার উইলিয়াম ওয়ার্ড দ্বারা নকশা করা হয়েছিল। হ্রদটি কর্নেল হপকিন্স দ্বারা নির্মিত হয়েছিল। এই হ্রদ নির্মাণের উদ্দেশ্য ছিল ব্রিটিশ কর্মকর্তা এবং তাদের পরিবারের জন্য বিনোদনমূলক স্থান তৈরি করা। ওয়ার্ডস লেকের অবস্থানের কারণে এই হ্রদের নির্মাতারা নিশ্চিত ছিলেন যে একদিন হ্রদটি শিলংয়ের ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠবে। আশ্চর্যের ব্যাপার, তখন থেকে এখন পর্যন্ত হ্রদটির তেমন কিছুই বদলায়নি। হ্রদটি আজও ফুল, পাথরযুক্ত পথ এবং কাঠের সেতু দিয়ে সাজানো রয়েছে। পরে কিছু চেরি গাছ লাগিয়ে হ্রদের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলা হয়েছে।
যেহেতু শিলং একটি পাহাড়ের মাঝে একটি শহর, সেই শহরে আমরা একটি পার্কে আসছি। পার্কটা খুব বেশি বড় না, খুব ছোট পার্ক।
হ্রদটি বর্ষার সময় পানিতে ভরে যায়। এর ফলে এই হ্রদ সবসময় তাজা পানিতে টইটুম্বুর করে। দর্শনার্থীরা এই হ্রদের সৌন্দর্য উপভোগ করতে চারপাশে হেঁটে বেড়ান। এছাড়াও প্যাডেল নৌকা ভাড়া করে ঘুরে থাকেন। এই হ্রদে মাছও রয়েছে, যা পর্যটকদের মনোযোগ আকর্ষণ করে। হাঁটতে হাঁটতে চোখে পড়বে একপাল কবুতর, যারা আপনাকে দেখেই উড়ে যাবে হ্রদের পানির উপরে।
ওয়ার্ডস লেকে এসে যে জিনিসটি ভালো লাগলো সেটি হচ্ছে এই পার্কটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো। এখানে যে মানে পরিবেশটা কিন্তু খুবই প্লিজেন্ট একটি ওয়েদার। দিনের বেলায় ওয়েদারটা আজকে দেখতে পাচ্ছি যে 26 ডিগ্রি সেলসিয়াস, তার মানে বাংলাদেশে আমরা নভেম্বরে যে ওয়েদারটা উপভোগ করি, সেরকম ওয়েদার, প্রচুর বাতাস এবং আসলে এই পার্কেই পুরো একটা দিন বসিয়ে কাটানো যায়। ঢোকার ফি হচ্ছে পার পারসন 30 রুপিস আর চিলড্রেন 10 রুপিস যদি অ্যাবাভ 5 হয়, 5 বছরের অধিক হলে হচ্ছে 10 রুপি আর 30 রুপি হচ্ছে অ্যাডাল্টদের জন্য। আর যদি ক্যামেরা থাকে, যেমন আমি এই ক্যামেরাটার জন্য আমি পে করেছি হচ্ছে 50 রুপি, পার ক্যামেরা 50 রুপি পে করতে হবে আর কি।
ওয়ার্ড'স লেক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রদর্শনীর স্থান হিসেবেও পরিচিত। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় উৎসব হল চেরি ব্লসম। এ সময়ে হ্রদের চারপাশ গোলাপি এবং সাদা রঙে ছেয়ে যায়। হ্রদের বাগানগুলো পিকনিকের পটভূমি হিসেবে ব্যবহৃত হয়। ওয়ার্ডস লেকের বিভিন্ন স্থানে রয়েছে বেগুনি কালারের অপূর্ব সুন্দর ল্যাভেন্ডার ট্রি। শিলংয়ের ওয়ার্ডস লেক ব্রিটিশ যুগের স্থাপত্য ও নান্দনিক শৈলীর সাক্ষ্য হিসেবে ঠায় দাঁড়িয়ে আছে। এত বছর পরও এটি কেবল তার ঐতিহাসিক আকর্ষণই ধরে রাখেনি, বরং এটি শিলংয়ের একটি প্রাকৃতিক সৌন্দর্য কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে।